উলাল্লাহ I love you my Sonia.
রাজ চক্রবর্তীর হাতে চলে গেল shakib khan. ওসিয়ত, রায়হান রাফি ডাইরেক্টর, দুই হাজার পঁচিশের রোজার ঈদে রিলিজ, তার সাথে ফাইট হবে রাজ চক্রবর্তীর। যত কথাই বলুক কোরবানির ঈদে হিমেল আশরাফই ইন করতেছে, কারণ হিমেল আশরাফ এই মুহূর্তে কলকাতায় উনি বিপ্লব দার সঙ্গে আছেন। বিপ্লব দাকে আসসালামু আলাইকুম। দুইটা ঈদই বুক shakib খানের দুই হাজার পঁচিশের একটা ঈদ নিয়ে চলে গেল রাজ চক্রবর্তী। আমি এর আগে বলছিলাম না, এই চার দিন আগেই বলছি যে ভারত থেকে পরিচালক হায়ার করতে হবে, হায়ার হয়ে গেছে, shakib khan হিরো। তাহলে কোরবানি ঈদকে সেটাও বলতেছি, কোরবানি ঈদে কে আসতেছে। তার আগে আমরা রাজ চক্রবর্তীর ব্যাপারে একটু জানবো। আমি আমার কম্পিউটারে টিপ দিছি, দেখি। হ্যালো,
জি হ্যালো।
আমি এই যে রাজ চক্রবর্তীর ব্যাপারে জানতে চাই, কারণ ওনার সাথে, হ্যাঁ বলো।
Oh my God, রাজ চক্রবর্তী তো আমাদের কিশোরটাকে মানে কিশোর বেলা রাঙিয়ে রেখেছিল ওনার ছবি দিয়ে। উনি প্রথম যে ছবি করেছিল দু হাজার আট সালে চিরদিনই তুমি যে আমার, মাত্র সত্তর লাখ টাকা বাজেট ছিল, কিন্তু সেই সময় পাঁচ কোটি টাকা উনি এই ছবি দিয়ে ইনকাম করছিল শুধুমাত্র নতুন দুইটা নায়ক নায়িকাকে নিয়ে, রাহুল এবং প্রিয়াঙ্কা। ওই মুভিটা এত হিট হয়েছিল এবং ওই মুভির প্রত্যেকটা গান আপনার হয়তো এখনো মনে আছে, ওই যে ওই গানটা উলাল্লাহ I love you my Sonia. আপনি চিন্তা করেন ওই সময় দেব ছিল।
আরেকটু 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 গাও, আরেকটু গাও, আরেকটু গাও।
আহ, না না বাবা, আরেকটু পরে গাচ্ছি শুনেন। আর এরপরে দেখেন দু হাজার আটের পরে উনি একটা সিনেমার পর এত হিট ডিরেক্টর হয়ে গেছে, ওনাকে কিন্তু দেব মানে ডেট দিছে। পরের মুভি উনি দেবকে নিয়ে কিন্তু করার চান্স পাইছে।
হ্যাঁ হ্যাঁ,
উনি কিন্তু ওই সময় দেব কিন্তু ওই সময় সুপারস্টার। দেব পরের বছর বানাইছে চ্যালেঞ্জ, এর পরের বছর বানাইছে প্রেম আমার, এর পরের বছর লে ছক্কা।
জিৎ জিতকে নিয়ে কি বানাইছে সেটা বলো।
উনি জিতকে নিয়ে বানাইছে শত্রু, যেটার সাথে অভিনেত্রী ছিল নুসরাত জাহান। আবির থেকে শুরু করে মিমি চক্রবর্তী, শুভশ্রী Ganguly, দেব, এমন কেউ নাই।
মানে super hit director, super hit director যাকে বলে।
আপনি ওনার হয়তো দুই পৃথিবীর গান তো মুখস্থ আমাদের ছোটবেলায়। তারপরে এই যে প্রেম আমার যে গানটা, প্রেম আমার,
কোন গানটা মুখস্থ শুনি, কোন গানটা?
এই যেমন প্রেম আমার হো প্রেম আমার, এই গানগুলো তো আমাদের মুখস্থ, মানে কণ্ঠে কণ্ঠে।
আচ্ছা,
তারপরে এই যে বোঝে না সে বোঝে না, এটা তো এত হিট হয়েছে, মানে এই যে মিমি চক্রবর্তী তুফানের নায়িকা, আহ, এটা হচ্ছে ওইটা বোঝে না সে বোঝে না, এটা এগুলো শুনছেন মনে হয় আপনিও একটু একটু।
এটা কোনটা, এটা কোনটা, এটা কোনটা?
আহ, মিমি চক্রবর্তী ছিল এই মুভিটাতে।
হ্যাঁ হ্যাঁ
মিমি চক্রবর্তী এখন তুফানে আছে। এবং আপনি চিন্তা করবেন না, ওনার কোনো ফ্লপ মুভি নাই, শুধুমাত্র দুই থেকে তিনটা মুভি ফ্লপ হয়েছে।
আচ্ছা, সেই ডাইরেক্টর যদি শাকিব খানকে নিয়ে ছবি বানায়, সেটা রিয়াকশন দাও তো একটু।
ও মাই গড, মানে সেটা যে কি হবে আমি চিন্তা করতে পারতেছি না। ওনার ওনার মনে করেন আপনি যদি ওনার মানে ফাইটিং সিন গুলো দেখেন, উনি তো মূলত অ্যাকশন মানে অ্যাকশন রিলেটেড ডাইরেক্টর, তারপর হচ্ছে রোমান্টিক ফিল্ম বানায়।
হ্যাঁ
লাস্ট উনি একটা আর্ট ফিল্ম বানাইছে পরিণীতা, মানে সবাইকে কাদায় ছাড়ছে। উনি কিন্তু শুভশ্রী গাঙ্গুলির হাজবেন্ড, সেটা জানেন?
আচ্ছা, হ্যাঁ, কার কার
শুভশ্রী গাঙ্গুলি, নায়িকা শুভশ্রী গাঙ্গুলির হাজবেন্ড।
বলো কি?
হ্যাঁ, উনি কিন্তু শুভশ্রী, ওই যে চালবাজের নায়িকা শাকিব খানের দেবতকে।
ও
তবে উনি মানে রাজ চক্রবর্তী বলতে ইন্ডিয়ার মানুষ পাগল, কিন্তু একটাই কষ্ট, রাজ চক্রবর্তী ইদানিং আর মানে অ্যাকশন ফিল্ম বানাচ্ছে না। আর সবচেয়ে মজার একটা ইনফরমেশন কি জানেন, উনি কিন্তু দু হাজার নয় সালে চ্যালেঞ্জ মুভিটাতে শুভশ্রীকে নিয়েছিল ডাইরেক্টর হিসেবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
পরবর্তীতে দু হাজার আঠারো সালে সে শুভশ্রীকে উনি বিয়ে করছে।
ও
মানে এটা কত ওয়ান্ডারফুল ডিরেক্টর, মানে উনি মানে ওনার কাজ দেখে শুভশ্রী ওনার প্রেমে পড়ছিল।
ওকে, বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
এই যে আমার কম্পিউটার থেকে আমি যাই না নিলাম পুরো ব্যাপারটা। আমার যখন জানতে হয় ইচ্ছা হয় অফ স্ক্রিনে অন স্ক্রিনে এভাবে যাই না নেই, ভারতের সবাই সম্বন্ধে ভালো জ্ঞান রাখে। রাজ চক্রবর্তীর সম্বন্ধে কেন জানলাম যে শাকিব খানকে নিয়ে ছবি বানাচ্ছেন উনি, ছবির নাম ঘোষণা হয় নাই, ফাইন্যান্স আসতেছে কোত্থেকে দেখেন, এসভিএফ ভারতের ফাইন্যান্স, সাথে বাংলাদেশের আলফা I বা অন্য কেউ থাকতে পারে। বঙ্গবিডির কথাও শোনা গেছে, আমার মনে হয় না বঙ্গবিডি আছে। বঙ্গবিডির টার্গেট আরেকটা ঈদ, এটা তো রোজার ঈদ দিয়ে দিল, কিন্তু রাজ চক্রবর্তীর হাতে চলে গেল shakib khan. ফাইটটা কি হবে রোজার ঈদে কার সাথে খেয়াল আছে? আফরান নিশো, ওসিয়ত, রায়হান রাফি ডাইরেক্টর, দুই হাজার পঁচিশের রোজার ঈদে রিলিজ, তার সাথে ফাইট হবে রাজ চক্রবর্তীর। Finance S V F, finance Alpha I, চরকি আছে কিনা জানি না, চলে আসবে। তাহলে বঙ্গবিডি কি পাবে কোরবানি ঈদ? না, কেননা আমাদের হিমেল আশরাফ পারফেক্ট জেন্টলম্যান, ভদ্র মানুষ, ভদ্র, এই বয়সে এত ভদ্র খুব কমই হয়। অনেকে বলে যে ভাই উনি মেরুদণ্ডহীন কথাবার্তা বলে, ওই যে বলছে যে আমারকে যদি আদনান ভাই ডাকে আবার ছবি বানাবো, সাকিব ভাইয়া যদি ডাকে তাহলে আমি আছি, না হলে অবসরে গেলাম। যারা মেরুদণ্ডহীন বলছে তারা বলতেছে রায়হান রাফি তো এই ধরনের কথা বলে না। রায়হান রাফি বলে আমার গল্পে যাকে ডিমান্ড করে আমি তাকেই নেব আমার ছবিতে, ফাইন্যান্সের কোনো ব্যাপার নাই। কিন্তু আর এখানে সে অন্য কথা বলতেছে, যার জন্য মেরুদণ্ডহীন বলা হইতেছে। কিন্তু আমি মনে করি সে পারফেক্ট জেন্টেলম্যান, তার একটা ভালোবাসা চলে আসছে, বন্ধন চলে আসছে। হিমেল আশরাফ, shakib khan এবং আরশাদ আদনান সাহেব যত কথাই বলুক কোরবানি ঈদে হিমেল আশরাফই ইন করতেছে। কারণ হিমেল আশরাফ এই মুহূর্তে কলকাতায় উনি বিপ্লব দার সঙ্গে আছেন। বিপ্লব দাকে বিপ্লব গোস্বামী ওনার নাম, বিপ্লব গোস্বামী, ভুল হলে মাফ করেন। এই বিপ্লব গোস্বামী হচ্ছে লাপাত্তা লেডিস এই ছবির রাইটার। দারুণ স্টোরি, আপনারা দেখে নিয়েন লাপাত্তা লেডিস। আরশাদ আদনান সাহেব খুব অঙ্ক করছে, স্টোরি লাগবে, গল্প লাগবে, শাকিব খানকে ব্যবহার করতে হবে, চলে যাও কলকাতায়। হিমেল আশরাফ পৌঁছায় গেছে, তার সঙ্গে অলরেডি আলাপ হয়ে গেছে, কনফার্ম থাকেন ওনার স্টোরি নিয়ে শাকিব খানের ছবি আসতেছে কোরবানির ঈদে, আরশাদ আদনানের ছবি, আমাদের হিমেল আশরাফের ছবি কোরবানি ঈদে, কনফার্ম। এটা আমার মন বলতেছে, অঙ্কের হিসাবে বলতেছে, শুধু অঙ্কের হিসাব। কারণ হিমেল আশরাফ যত কিছুই বলুক উনি একটু তো ভুল করছেই। একটু ভেবে দেখবেন আপনারা, ওনার লাইফে তিনটা ছবি, তিনটা ছবিরই এন্ড মৃত্যু, মৃত্যু, মৃত্যু। প্রথম ছবিতেও যা, প্রিয়তমার মতো ছবিতেও তা, রাজকুমারও তা। হোক মৃত্যু, ধরে নিলাম উনি শরৎচন্দ্র পৈরা ওনার মাথার মধ্যে ঢুকে গেছে দেবদাসের এন্ডটা, হইতেই পারে একজন পরিচালকের, কিন্তু প্রিয়তমার পরে নতুন রাস্তায় যাওয়া উচিত ছিল। আর কমিটমেন্ট বলতে একটা কথা আছে, আর্টিস্ট টু আর্টিস্ট। যেমন একজন হিরো কে যে সবকিছু যার পক্ষে সম্ভব করা, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করা বলেন, বলেন যেখানে যেটা সম্ভব না সেটা করতে পারার নামই হিরো। তো সেই হিরো যখন তার বাবাকে কথা দিল আপনার ছবিতে মাকে নিয়ে আসবো, মা যেখানেই থাকুক, মায়ের উপরই গল্প, বাপ বেটার এই যে বাপ বেটা করলো তারেক আনামের সাথে যে ড্রামাটা দেখেন, কি কথা দিল যে বাবা আমি মাকে নিয়ে আসবো, ছেলে বাইরে গেল, সাত সাগর পাড়ি দিল, পৃথিবী ঘুরলো, মাকে পাইল না। মাকে পাইল কোথায়? পাহাড়ি এলাকায়। সে মায়ের কাছে যায় না টাচ কইরা মইরা গেল, একটা ভিলেন আইসা গুলি কইরা দিয়া চইলা গেল। পৃথিবীতে এই প্রথম ছবি ভিলেনের জয়, ভিলেন বাইচা রইল, হিরো মইরা গেল, কারণ ছাড়া মাইরা দিয়া চইলা গেল। বাপ যে কথা দিয়া গেছিল, বাপের যে কথা দিছিল, সে কথা না রেখে কেন হিরো মারা যাবে? মাকে নিয়ে যায় বাপের কাছে দিয়া তারপরে যদি মাইরা ফেলাতেন তাইলে খেলাটা জইমা গেছিল। প্রিয়তমা চেয়েও ভালো ব্যবসা করতো, ছবি তো কান্না আসে তো, বুকে লাগে তো, কিন্তু হঠাৎ কইরা যেন এন্ডে যায় কি হয়ে গেল, বাপেরে দেওয়া কথা হিরো রাখতে পারলো না, এটা কোনো কথা হইলো? এই যে ভুল ভ্রান্তি গল্পের গুলার আপনার নিজের লেখা, আপনি যে ডিসিশন নিছেন যে অন্য একজনকে দিয়ে লেখাবেন, এটা আমার মন বলতেছে আপনি বিপ্লব দারে দিয়ে লেখাই লেখাইতেছেন। লাপাত্তা লেডিসের রাইটার, উনি বিখ্যাত রাইটার, উনি খুব ভালো লেখেন, এটা একটা সুসংবাদ। তাহলে দুই ঈদ তো চলে গেল দুই হাজার পঁচিশে, বঙ্গবিডি কি করবে? ওনারাও কিন্তু ছবি বানাবেনি শাকিব খানকে নিয়ে, কিন্তু ওনারা কখন নিবেন, কোন ঈদ এটা? তার মানে কি দুই হাজার ছাব্বিশ? জানি না ভাই। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।